নমস্কার সকলকে স্বাগত জানাই। আজকের প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রধান নদী কোনটি? গঙ্গা, হুগলি, তিস্তা নাকি দামোদর? উত্তর হুগলি। দু নম্বর প্রশ্ন, ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? মহাত্মা গান্ধী, সুভাষচন্দ্র বসু, জওহরলাল নেহেরু, বল্লভভাই প্যাটেল। উত্তর জওহরলাল নেহেরু। তিন নম্বর প্রশ্ন, ভারতে ক্ষেত্রফল অনুযায়ী বৃহত্তম রাজ্য কোনটি? মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ নাকি রাজস্থান? উত্তর রাজস্থান। চার নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের জনপ্রিয় উৎসব কোনটি? কালীপূজা, দুর্গাপূজা, হোলি, রাখিবন্ধন। উত্তর দুর্গাপূজা। পাঁচ নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় সঙ্গীত কে রচনা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, মহাত্মা গান্ধী। উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। ছ নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় পাখি কোনটি? টিয়া, হাঁস, ময়ূর না কোকিল? উত্তর ময়ূর। সাত নম্বর প্রশ্ন, ভারতের স্বাধীনতা কবে অর্জিত হয়? উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট, উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট, উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই আগস্ট নাকি উনিশশো আটচল্লিশ সালের পনেরোই আগস্ট? উত্তর উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। আট নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলা তামাক চাষের জন্য বিখ্যাত? বর্ধমান, মুর্শিদাবাদ, মালদা নাকি কোচবিহার? উত্তর মুর্শিদাবাদ। ন নম্বর প্রশ্ন, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে? জওহরলাল নেহরু, মহাত্মা গান্ধী, ডক্টর রাজেন্দ্র প্রসাদ, সুভাষচন্দ্র বোস। উত্তর ডক্টর রাজেন্দ্র প্রসাদ। দশ নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে বড় শহর কোনটি জনসংখ্যার ভিত্তিতে? মুম্বাই, চেন্নাই, দিল্লি, কলকাতা। উত্তর মুম্বাই। এগারো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের বিখ্যাত খাবার কোনটি? বিরিয়ানি, রসগোল্লা, দই চিড়ে, লুচি আলুর দম। উত্তর রসগোল্লা। বারো নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় উদ্যান কাজিরাঙ্গা কোথায় অবস্থিত? দিল্লি, বিহার, আসাম, পশ্চিমবঙ্গ।
উত্তর আসাম। তেরো নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় পতাকা কে ডিজাইন করেছিলেন? মহাত্মা গান্ধী, আম্বেদকর, পিঙ্গালি ভেঙ্কাইয়া, সর্দার প্যাটেল। উত্তর পিঙ্গালি ভেঙ্কাইয়া। চোদ্দ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলা লিচুর শহর নামে পরিচিত? মুর্শিদাবাদ, মালদা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া। উত্তর মালদা। পনেরো নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? প্রতিভা প্যাটেল, ইন্দিরা গান্ধী, মীরা কুমার, সোনিয়া গান্ধী। উত্তর ইন্দিরা গান্ধী। ষোলো নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্য স্পাইস গার্ডেন নামে পরিচিত? কেরালা, তামিলনাড়ু, আসাম, কর্ণাটক। উত্তর কেরালা। সতেরো নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে প্রাচীন ভাষা কোনটি? সংস্কৃত, তামিল, হিন্দি, উর্দু। উত্তর তামিল। আঠেরো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে বেলুড় মঠ কে প্রতিষ্ঠা করেন? স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণদেব, সুভাষচন্দ্র বোস, বিদ্যাসাগর। উত্তর স্বামী বিবেকানন্দ। উনিশ নম্বর প্রশ্ন, ভারতের সর্বোচ্চ পুরস্কার কি? অর্জুন পুরস্কার, পদ্মশ্রী, পদ্মভূষণ, ভারতরত্ন। উত্তর ভারতরত্ন। কুড়ি নম্বর প্রশ্ন এবং শেষ প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন স্থানটি তীর্থস্থান হিসেবে পরিচিত? তারাপীঠ, শান্তিনিকেতন, হুগলি, দীঘা। উত্তর তারাপীঠ।